আজকে হচ্ছে উত্তরায় কিছুদিন আগে একটি খাবারের ভিডিও দিয়েছিলাম, তো ওখানে অনেক মানুষ ভিডিওটা দেখার পরে অনেকে জানতে চেয়েছে যে এখানে কি শুধু তেহারি আর হচ্ছে খিচুড়ি কিনা। এখানে অনেকগুলো আইটেম আছে, মোটামুটি প্রায় চার থেকে পাঁচটা আইটেম। এটা হচ্ছে মুরগি, অর্থাৎ একটু এদিকে দেখাবেন, এটা হচ্ছে ব্রয়লার মুরগি জাল ফ্রাই যেটাকে বলে। এটা দিয়ে খিচুড়ি বা তেহারি আপনি যে কোনোটা খেতে পারবেন। এক প্লেট হচ্ছে সত্তর টাকা আর এক প্লেট হচ্ছে একশো টাকা, মানে সিঙ্গেল আর ডাবল যেটাকে বলে। আর এখানে আছে ডিম, ডিম দিয়ে খিচুড়ি হচ্ছে পঞ্চাশ টাকা এবং ষাট টাকা, ডিম দিয়ে খিচুড়ি যেটা আর কি। আবার পাশাপাশি আর একটা আছে হচ্ছে মুরগির লেগ পিস, লেগ পিসটা হচ্ছে আপনার একশো টাকা। আপনার তেহারি দিয়ে খেতে পারেন, তেহারি বলতে সাদা পোলাও যেটা আর কি, অথবা খিচুড়ি দিয়ে খেতে পারেন, তাহলে হচ্ছে আশি টাকা, একশো টাকা আর আশি টাকা, হাফ আর ফুল যেটাকে বলে।
একশো টাকা।
এটা হচ্ছে খিচুড়ি। একটু খিচুড়িটা দেখাবেন, খিচুড়িটা একেবারে তরতাজা, অর্থাৎ এগুলো শেষ হইলে শেষ, প্রয়োজনে নতুন করে আবার রান্না করে আনবে। আন্টি মোটামুটি কত ড্যাগ, এরকম ছোট ড্যাগের কত ড্যাগ যায় দৈনিক?
তিন তিন টাকা যায়।
তিন ড্যাগ, তিনটা ড্যাগ যায়। আর এটা হচ্ছে তেহারি, যে যেটা আমরা এর আগে ভিডিও দিয়েছিলাম, একেবারে এই যে গরম গরমই উঠতেছে এখনো। এখানে একটা মজার বিষয়, আমাদের জন্য দুটো প্লেট কি করেন। এখানে একটা জিনিস আপনাদেরকে একটু আমরা দেখাবো আজকে সরাসরি, তার কারণ হচ্ছে কাস্টমারকে যেটা দেওয়া হয় ঠিক সেটাই আমরা এখানে দেখাবো। কারণ অনেক জায়গায় দেখা গেছে যখন রিভিউ করে বা ব্লগ ভিডিও করে তখন হচ্ছে মাংস বেশি দেয়। তা আন্টির কাছে আসলে সেটা না, আন্টি আমাদেরকে সবসময় যেটা দেয় সেটাই আপনাদেরকে দেখাবো। আমরা প্রায় এখানে সপ্তাহে দুদিন ডিউটি করি, তো সপ্তাহে দুই দিন প্রায় খাই। এখানের একটা বৈশিষ্ট্য আজকে আমি আপনাদেরকে একটু দেখাবো, সেটা হচ্ছে গরুর গোশগুলো কিন্তু সলিড গোশ, কোনো ছাড়ি বা ইয়া নেই। একটু ভর্তাটা দেখান তো এপাশ থেকে, পেঁয়াজের ভর্তা। আজকে একটা আর আকর্ষণীয় জিনিস আছে, আন্টি একটু ভাজি দিবেন। এই যে ভাজিটা একটু দেখান তো, এই ভাজিটা হচ্ছে যারা খান মানে হ্যাঁ সাদা ভাত আছে দেখাচ্ছি, অল্প চাইলে আপনি বেশি নিতে পারেন, আমরা অল্প নিতেছি কারণ যেহেতু আমরা নিজেরা এটা খাবো।
সাদা ভাত আছে।
পাশাপাশি সাদা ভাত দেখেন, চালগুলো কিন্তু মিনিকেট চাউল, অনেক জায়গায় আঠাশ তারপরে পারি চাল রান্না করে, এখানে মিনিকেট। সবসময় সকাল কয়টা থেকে?
সন্ধ্যা পাঁচটার থেকে।
সন্ধ্যা পাঁচটা থেকে শুরু করে আর এক প্লেট আমাদের জন্য দেন, একটু দেখাইবা কি পরিমাণ মানে আমাদেরকে দিচ্ছে। সন্ধ্যা পাঁচটা থেকে রাত্রে মোটামুটি এগারোটা বা বারোটা পর্যন্ত থাকে আর কি আন্টি,
হ্যাঁ, এগারো সাড়ে এগারোটা সাড়ে এগারোটা মাল
সাড়ে এগারোটা পর্যন্ত মোটামুটি থাকে,
মালসের জায়গা।
মানে মাল শেষ হইলে পরে চলে যান আর কি। হ্যাঁ, তো একটু ভাজি অল্প, অনেক ভাজি দেয় আন্টি, তো আমরা অনেক নেব না, সামান্য নেব।
রাইস নিয়ে অল্প অল্প, হ্যাঁ অনেক, ব্যাস আর লাগবে না। তো বিষয় হচ্ছে এখানে একটা জিনিস দেখাই আপনাদেরকে, আমি একটু বসে দেখাই, যেটা হচ্ছে সলিড গোস। দাম কিন্তু আগেও বলছি একশো টাকা অনলি। এখানে আমরা চাইলে এক্সট্রা ঝোল নিতে পারি, তো সেটা একটু পরে দেখাবো। দেখেন এগুলো কিন্তু সলিড গোস। অনেক জায়গায় আছে হচ্ছে আপনার এই ছাড়ি গোস, কিন্তু এখানে এটা কিন্তু পুরোটা সলিড গোস।
লেগ পিস অন্যটা নাই, পিস বড় পিস, লেগ পিস ছাড়া
এই যে, আর এখানে ম্যাক্সিমাম কাস্টমার তাদের মানে রেগুলার কাস্টমার যেটাকে বলে, অর্থাৎ সব সময় যারা খায়। সাতটা এর আগে দেখাইছিলাম আপনাদেরকে, দেখে আজকে স্বাদটা কিরকম। বিসমিল্লাহির রহমানির রহিম।
খিচুড়ি অল্প দিও, বেশি দিলে হালাই।
হুম, আলহামদুলিল্লাহ আগের মতো স্বাদটা সুন্দর আছে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, অনেক জায়গায় যখন রিভিউ করে বা ব্লগ ভিডিও করে অনেক সময় গোশ বেশি দেওয়ার দেখানোর জন্য, কিন্তু এখানে সেটা নাই, যেটা সব সময় দেয় সেটাই আমরা দেখাতে চেষ্টা করছি। আর সবচেয়ে ভালো লাগে এখানে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রতিটা খাবার ঢেকে রাখা হয়, কোনো খোলা রাখা হয় না, প্রতিটা খাবার হচ্ছে ঢেকে রাখা হয়। তো আর এটা হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টরের যে রাস্তাটা আছে আপনার খালপাড় চৌরাস্তা যেতে, দিয়াবাড়ির দিকে যেতে, আরো সহজভাবে চেনার জন্য আপনার সুবিধা হচ্ছে উত্তরা যে পশ্চিম থানা আছে, এই উত্তরা পশ্চিম থানার একেবারে ঠিক সামনেই মেইন যে প্রধান সড়ক, এই সড়কের সামনেই। তো যারা এখানে অনেকে রিভিউ করেন আসবেন, খাবারটা এসে একটু এক সময় খেয়ে দেখবেন, পরীক্ষা করে দেখবেন। আমরা এখানে সপ্তাহে দুদিন ডিউটি করি, মাঝে মাঝে আমরা খাবারগুলো খাই। তো আমার আমি এর আগে একটা ভিডিও দিয়েছি, অনেকে দেখছেন, অনেকে জানতে চেয়েছেন দাম কত, এই জন্য আজকে দামটা বলার জন্য মেইন হচ্ছে আজকে রিভিউটা দেওয়া। এই তেহারির প্লেট হচ্ছে একশো টাকা, এখানে প্রচুর পরিমাণ রাইস আছে। আর আপনি খিচুড়ি কিংবা তেহারি যেটাই নেন, রাইস আপনার পরিমাণ মতো নিতে পারবেন। এবং এখানে সব খাবারগুলো গরম থাকে সবসময়, টাটকা থাকে। অর্থাৎ খিচুড়ি মোটামুটি তিন, এই যে হান্ডিটা, এই হান্ডির তিন হান্ডি, আর তেহারি এক হান্ডি পার ডে উনি বিক্রি করে। সন্ধ্যা আপনার পাঁচটা, মানে বিকেল পাঁচটা থেকে শুরু করে মোটামুটি দশটা এগারোটা পর্যন্ত এর ভিতরে খাবার শেষ হয়ে যায়। পার্সেল নেওয়ার সুবিধা আছে, পার্সেলের এইগুলো একটু দেখাবেন, অনেক বড় কিন্তু পার্সেলের যে বাটি বা পার্সেলের যে বহন করার যে এইগুলো মোটামুটি বড় আর কি। তো সকলকে ধন্যবাদ, সময় থাকলে আসবেন, খেয়ে দেখবেন। মোটামুটি স্বাদ সুন্দর আছে, আমার কাছে ভালো লাগছে আর কি। ধন্যবাদ সকলকে।